আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? প্রথমে আমি এখানে পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর কিছুটা গোটা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা। এটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি প্রথম দেখে থাকেন
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এরপর আমি এখানে একে একে সব শুকনো মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর সামান্য পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এরপর এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে বেশি উঠেছে। এরপর আমি আগে থেকে সিদ্ধ করে রাখা কলেজা দিয়ে দেব। এটা আমি আগেই কিছুটা হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এরপর আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব 5 মিনিট। যে 5 মিনিট পর আমার কষানো প্রায় শেষ। এরপর এখানে আমি দিয়ে দেব ফুটন্ত গরম পানি। গরম পানিটা দিলে ভালো হয়, এই জন্য আমি গরম পানিটাই ইউজ করব। গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি সিদ্ধ হতে দেব 15 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আমি ঢাকনাটা সরিয়ে কিছুটা গরম মশলার গুঁড়া এটার সাথে অ্যাড করব। নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। সাথে অ্যাড করব এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিলে হয় কি, এটার সাথে যদি কোনো গন্ধ থাকে তাহলে গন্ধটা চলে যাবে। এরপর আমি এটার সাথে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি আরও কতক্ষণ রান্না করব শুকনা হয়ে আসা পর্যন্ত। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই যে সুন্দর মাখা মাখা হয়েছে, কেমন হয়েছে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।